লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল শান্তিপুরের পৌরসভা পরিচালিত সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র ঝিলমিল। বর্তমানে জরাজীর্ণ সেই প্রশিক্ষণ কেন্দ্র দীর্ঘ চার বছর পুরোপুরি বন্ধ ঝিলমিল। আধুনিক সুইমিং পুলে এখন আগাছায় ভরা, খসে পড়েছে অনেক জায়গা। বন্ধ হয়ে পড়ে থাকার ফলে জলের পাম্প মেশিনগুলো আজ অকেজো, হুঁশ নেই পৌরসভার। সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ থাকায় বর্তমান প্রজন্ম আজ সাঁতার শিখতে পারছে না, তাতে করে আক্ষেপের সুর শান্তিপুরবাসীর মুখেও। দু হাজার দশ সালের সাতাশে মার্চ তৎকালীন বিধায়ক তথা পৌরপতি প্রয়াত অজয় দে উদ্বোধন করেছিলেন এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন খেলোয়াড় প্রসূন ব্যানার্জি, তৎকালীন মহকুমা শাসক সুমন ঘোষ সহ একাধিক অতিথিরা। এরপর ঠিকঠাকভাবে এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র চালু থাকলেও করোনাকালে বন্ধ হয় সেটি। তবে এরপর পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব যায় বর্তমান পৌরপতি সুব্রত ঘোষের কাছে। তবে দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় এখনো হুঁশ ফেরেনি পৌরসভার, জানিয়ে এখন শুরু শাসক বিরোধী তরজা। এ বিষয়ে বিরোধীদের বক্তব্য, বর্তমানে কে পৌরপতি হবেন তাই নিয়ে তৃণমূল দৌড়দৌড়ি চলছে। সাধারণ মানুষের জন্য ভাবার সময় নেই তাদের। দীর্ঘদিন ধরে পৌরসভা পরিচালিত এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ থাকায় অচিরেই হারিয়ে যাচ্ছে ভবিষ্যতের প্রতিভারা। যদিও শান্তিপুরবাসীর মুখে একই কথা, তারা জানাচ্ছেন তৎকালীন বিধায়ক তথা পৌরপতি অজয়ের হাত ধরে এই অত্যাধুনিক সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র ঝিলমিল তৈরি হলেও বর্তমানে রাস্তা বন্ধ। পৌরসভার উচিত এই দিকটা একবার ভেবে দেখা, কারণ সাঁতার প্রশিক্ষণ খুবই জরুরি। প্রতিটা মানুষের বাচ্চারা যদি সাঁতার শিখতে পারে তাহলে তারা শারীরিকভাবেও অনেক স্বাবলম্বী এবং শক্তিশালী, এবং তৎসহ একখান থেকেই তারা হয়তো নতুন প্রজন্মের নাম করা সাঁতারও তৈরি হবে। কিন্তু বন্ধ থাকার ফলে সে সবই আজ হারিয়ে যেতে বসেছে। পৌরসভার উচিত গুরুত্ব দিয়ে বিষয়টি বিবেচনা করে অতি সত্বর সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি খুলে দেওয়া।
এটা যদি বলা হয় টেন্ডার ডাকা হয়নি, কারণ ভোট হয়ে গেছে দু হাজার বাইশ সালে, তাদের পৌরসভার চেয়ারম্যানের যিনি রয়েছেন তিনি এতদিন ধরে টেন্ডার ডাকতে পারেননি, মানে সেটা তার ব্যর্থতা, এটা তো স্বীকার করে নিতে হবে তাকেই।
না, তিনি টেন্ডার ডেকেছিলেন কিন্তু সঠিক লোক পাওয়া যায়নি সেটা।
আর শুধু সুইমিং পুলের জল কেন, মানুষের বাড়িতে বাড়িতে যে পাইপ দেওয়া হয়েছে, যে নলবাহিত জল, তাতেও তো জল নেই। শুধু সুইমিং পুলে জল নেই, এটা নতুন কিছু নয়। আর পৌরসভার যা অবস্থা বর্তমানে, এখন কে পৌর নতুন পৌরপতি হবে তাদের মধ্যে তার ঠেলাঠেলি চলছে, কে কত দেবে বেশি তার বিনিময়ে কে চেয়ারম্যান হবে সেসবের ঠেলাঠেলি চলছে। সেইখানে তাদের এই শান্তিপুরের পরিষেবা নিয়ে, উন্নয়নের পরিষেবা নিয়ে কারোর দৃষ্টি দেওয়ার সময় এখন নেই, কারণ তাদেরকে আগে নিজেদের পথ বাঁচাতে হবে, কারণ আগামী দিনের যে তাদের যে তোলাবাজি, সেই তোলাবাজি করতে হবে, তৃণমূলের যে কালচার, সেই কালচারে তারা মানে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে হবে, তাই জন্য তারা সেখানে ব্যস্ত হয়ে রয়েছে।
অপরদিকে এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ থাকার কারণ দেখিয়ে পৌরসভার তরফে জানানো হয়, দীর্ঘ দুবার টেন্ডার ডাকার পরেও সঠিকভাবে সেই টেন্ডার নেওয়ার লোক পাওয়া যায়নি, তাই রক্ষণাবেক্ষণ এবং নতুন করে সাজিয়ে তোলার কোনো রকম কাজ করে ওঠা সম্ভব হয়নি, তাই বন্ধ রাখা হয়েছিল সেই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি। তবে বর্তমানে আবার টেন্ডার ডাকা হয়েছে এবং টেন্ডার নিয়েছে একটি সংস্থা এবং অতি দ্রুত সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের নবরূপে সৌন্দর্যায়ন এবং সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র খোলার ব্যবস্থা করেছে শান্তিপুর পৌরসভা।
শান্তিপুর পৌরসভা পরিচালিত যে ঝিলমিল, আমাদের বাচ্চাদের যে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে আমাদের কোভিডের সময় থেকে ওটা আমাদের বন্ধ আছে। তারপরে আপনার বাইশ সালে যে নতুন পৌর বোর্ড গঠন হয়, সেই পৌর বোর্ড চেয়ারম্যানের নেতৃত্বে, কাউন্সিলরের নেতৃত্বে আমাদের সিদ্ধান্ত হয় এবং এই ঝিলমিলকে নতুন করে আবার সংস্কার করে সেটিকে চালু করে আবার যাতে নাগরিকদের আমরা প্রশিক্ষণ কেন্দ্রে যাতে আসে, তারা সাঁতার শিখতে পারে, তার ব্যবস্থা করা আমরা উদ্যোগী হই। ইতিমধ্যেই আমরা তিনবার টেন্ডার কল করেছি, তিনবারই পর্যাপ্ত পরিমাণে আপনার পার্টিসিপেন্ট হয়নি, যার জন্যে এটা কিছুটা আপনার বিরত হয়ে গেছে। কিন্তু এবারে যে ফোর্থ কলে আমাদের সাফিসিয়েন্ট পার্টিসিপেন্ট তারা করেছে এবং আশা করছি যে আগামী নতুন বছর, যে ইংরাজি বছর আসছে, তাতেই আমাদের কাজ শুরু হবে এবং যে মরশুম আসছে দু হাজার পঁচিশ সালে সাঁতারের যে সময় নির্দিষ্ট, সেই সময় থেকে আমাদের শহরের আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা এখানে সাঁতার শিখতে আসতে পারবে, এটা আমরা আশাবাদী।
এখন দেখার, দীর্ঘ চার বছর টেন্ডারের কারণেই বন্ধ থাকা এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র নতুন টেন্ডারের পর খোলে নাকি এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে চলতে থাকবে শাসক বিরোধী তরজা।
আমরা তো কেউ জানি না যে আমাদের শান্তিপুরে সুইমিংয়ের কোনো প্রতিভা আছে নাকি। হতেই তো পারে যে খুব বড় প্রতিভা এখানে পড়ে নষ্ট হচ্ছে। কারণ আমরা যখনই সাঁতার বাচ্চাদের শেখাতে যাই, আমরা কেউ কিন্তু মাইকেল ফেলপস তৈরি করার জন্য সাঁতারটা শেখাতে যাই না। আমরা অবশ্যই সাঁতারটা শেখাতে যাই এই জায়গা থেকে যে ভবিষ্যতে যদি কোনোদিন কেউ বিপদে পড়ে, সেই বিপদ থেকে যাতে তাকে রক্ষা করা যায়, তার জন্য তাকে সাঁতারটা শিখিয়ে রাখা। এইবার সেই সাঁতারটা শিখতে গিয়ে যখন দেখা যায় যে কেউ এর থেকে উন্নতি করছে, তখন সে ধাপে ধাপে এগিয়ে যায়, একটা সুইমার তৈরি হয়। তা শান্তিপুরে সেই জায়গা থেকে এখন শান্তিপুরের বর্তমান প্রজন্ম যারা রয়েছে তারা বঞ্চিত হচ্ছে।
কি চাইবেন পৌরসভা যাতে উদ্যোগ নেয়?
পৌরসভা যত তাড়াতাড়ি সুইমিং পুলটা খুলবে ততই এটা শান্তিপুরের পক্ষে মঙ্গল, শান্তিপুরের ভবিষ্যৎ প্রজন্মের কাছে মঙ্গল।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.